কিরগিজস্তানে গণহামলার শিকার হচ্ছেন বিদেশি শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের বাসা থেকে বের না হওয়ার আহ্বান জানিয়ে সতর্কতা জারি করেছে ভারত ও Pakistan সরকার। রাজধানী বিশকেকে শত শত কিরগিজ, ভারতীয়, পাকিস্তানি ও বাংলাদেশি শিক্ষার্থী আবাসনে ঢুকে হামলা চালিয়েছে বলে জানা গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, বিক্ষুব্ধ জনতা দরজা ভেঙে ঢুকে বিদেশি শিক্ষার্থীদের মারধর করছে। বেশ কয়েকটি পোস্টে তিন পাকিস্তানি শিক্ষার্থীর মৃত্যু ও নারীদের যৌন নির্যাতনের দাবি করা হয়েছে। তবে এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে দেশটিতে অবস্থিত Pakistan দূতাবাস। সহিংসতা রুখতে দাঙ্গা পুলিশ মোতায়েনের কথা জানিয়েছে কিরগিজ পুলিশ। স্থানীয় গণমাধ্যম বলছে, কিরগিজ শিক্ষার্থীদের সঙ্গে পাকিস্তানি ও মিশরীয় শিক্ষার্থীদের সংঘাতের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর এ সহিংসতা ছড়িয়ে পড়ে। তেরো মের সংঘাতে সংশ্লিষ্ট বিদেশি শিক্ষার্থীদের ছাড় দেওয়ার অভিযোগ জানিয়ে শুক্রবার রাতে সড়কে নামেন অনেক কিরগিজ। যদিও পুলিশের দাবি, এ ঘটনার খবর পাওয়ার পরপরই তিন শিক্ষার্থীকে আটক করা হয়। এরপরই বিভিন্ন মেডিকেল কলেজগুলোর হোস্টেলে হামলা চালাতে শুরু করেন ক্ষুব্ধ কিরগিজরা। মধ্য এশিয়ার দেশটিতে বাংলাদেশের কোনো দূতাবাস নেই। উজবেকিস্তানে থাকা বাংলাদেশের দূতাবাস কিরগিজস্তানের দায়িত্ব পালন করে থাকে। দূতাবাসের ধারণা, ছয়শো থেকে আটশো শিক্ষার্থী আর হাজার খানেকের মতো শ্রমিক দেশটিতে রয়েছেন।